আল্লাহ নবী হযরতে মুসা আলাইহিস সালাম এই হকের পক্ষে থাকার জন্য একটা দুটো নয়, ছয় লক্ষ তিনার ভালোবাসার মানুষ হারিয়েছিলেন। অর্থাৎ জালিম ফেরাউন ছয় লক্ষ মুসা নবীর অনুসারীকে হত্যা করে দিয়েছে, তথাপিও মুসা নবীকে পরাজিত করতে পারেনি। আমার আল্লাহ পাক মুসা নবীকে সাথ দিয়েছিলেন। একটা দিন এসেছে ওই ফেরাউন পরাজিত হয়েছিল, নিশ্চয়ই জানে, নীল নদী আল্লাহ চুবিয়ে চুবিয়ে মেরেছে, আর মুসা নবীকে আল্লাহ নীল নদ সম্মানের সঙ্গে পার করিয়ে দিয়েছে। আল্লাহ নবী মদিনা নববী শরীফে বসে আছেন। এমন সময় একটা যুবক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আল্লাহ পাককে ভালোবাসি। আল্লাহ নবী বললেন, বাবা তুমি কি জানো ইসলাম কি শিক্ষা দেয়? ওই যুবকটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি জানি ইসলাম এক আল্লাহ দাসত্ব শিক্ষা দেয়, ইসলাম ন্যায়ের শিক্ষা দেয়, ইসলাম সভ্যতা শিক্ষা দেয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইসলাম ইনসাফের শিক্ষা দেয়, ইসলাম ইনসানিয়াতের শিক্ষা দেয়, ইসলাম গরিবদেরকে সাহায্য শিক্ষা দেয়, ইসলাম গরিবদেরকে ভালোবাসার শিক্ষা দেয়, ইসলাম মা বাপকে সম্মান করা শিক্ষা দেয়, ইসলাম নারীদেরকে মর্যাদা দেওয়া শিক্ষা দেয়, ইসলাম বড়দেরকে সম্মান দেওয়া শিক্ষা দেয়, ইসলাম ছোটদেরকে স্নেহ করা শিক্ষা দেয়, ইসলাম গরিবদের অধিকার দেওয়া শিক্ষা দেয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইসলাম এক কথায় সাম্যের বাণী শিক্ষা দেয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জানি আমি আপনাকে ভালোবাসি, আমি আল্লাহকে ভালোবাসি। আল্লাহ নবী বলেছিলেন, বাবা ছেলে তুমি কি বলছো বাবা, একটু কি চিন্তা করে বলছো বাবা? জি ইয়া রাসূলুল্লাহ, আমি বড় চিন্তা করে বলছি। বলো বাবা কি বলছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি। আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা যুবক, তুমি তৈরি হয়ে যাও বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিসের জন্যে? আল্লাহ নবী বলেছিলেন, বাবা ছেলে, আমার আল্লাহ পাক তোমাকে পরীক্ষা নেবে বাবা। কেননা মুমিনকে আল্লাহ পরীক্ষা নেয়, বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা নেয়। কখনো গরিব বানিয়ে পরীক্ষা নেয়, কখনো ধনী বানিয়ে পরীক্ষা নেয়, কখনো এলেম দিয়ে পরীক্ষা নেয়, কখনো এলেম না দিয়ে পরীক্ষা নেয়, কখনো মা বাপ দিয়ে পরীক্ষা নেয়, কাউকে মা বাপ কেড়ে নিয়ে পরীক্ষা নেয়, কাউকে এতিম বানিয়ে পরীক্ষা নেয়, কারো বাপ মা বৃদ্ধা অবস্থায় পড়ে আছে এইভাবে পরীক্ষা নেয়, কাউকে আল্লাহ নেতা বানিয়ে পরীক্ষা নেয়, কাউকে আল্লাহ পাক প্রজা বানিয়ে পরীক্ষা নেয়। বাবা ছেলে শুনে রেখে দাও, তোমার জীবনের চলন যেন আল্লাহর খুশির জন্য হয়, তোমার জীবনের চলন যেন উসওয়াতুন হাসানা, আমাকে আল্লাহ ভালো মডেল করেছে, আমাকে ফলো করে জেনে হয়। বাবা ছেলে, তোমার উপরে আল্লাহ পাকের অনেক পরীক্ষা আসবে। বাবা তুমি ধৈর্যের সাথে ওই পরীক্ষার মোকাবেলা করবে, আল্লাহকে খুশি করার জন্যে এই পরীক্ষার জন্যে তুমি প্রস্তুত হয়ে যাও। তাহলে আপনারা যারা আল্লাহকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন, কষ্ট হলে একটু হাত তুলে দেখাবেন। বাপ রে বাপ, সবাই ভালোবাসেন, হাত নামান। তাহলে আপনারাও তৈরি হন, পরীক্ষা আসবে, আল্লাহ পরীক্ষা নেবে। কাউকে আল্লাহ রূপ দিয়ে পরীক্ষা নেবে, কাউকে আল্লাহ যৌবনের পাওয়ার দিয়ে পরীক্ষা নেবে, কারো আল্লাহ তাকত দিয়ে পরীক্ষা নেবে, কাউকে আল্লাহ বা জবানে কথা দিয়ে পরীক্ষা নেবে। মনে রেখে দিও, এই পরীক্ষা যদি তুমি ধৈর্য ধরে একমাত্র আল্লাহর খুশির জন্য আগাও, তবে মনে রাখবে তোমার দুনিয়াটাও কামিয়াবি হবে, আখিরাতটাও কামিয়াবি হবে। নচেত তোমার দুনিয়াতে কিছুদিন হয়তো দাব দাবা চলবে, কিন্তু আখিরাতটা তোমার বরবাদ হয়ে যাবে। এ যুবকেরা, তরুণেরা, হকের পক্ষে থাকা, আল্লাহর পক্ষে থাকা, ন্যায়ের পক্ষে থাকা এতটা সহজ নয়। কেননা ইতিহাসে পাতা সাক্ষী দেয়, যারাই দুনিয়ায় ন্যায়ের পক্ষে ছিল আমার আল্লাহ পাক তাদেরকে পরীক্ষা নিয়েছে। এই পরীক্ষা একটা বলে যায় হযরত মুসা আলাইহিস সালামের কথা। ওই মুসা আলাইহিস সালামকে আল্লাহ নবী রসুল করে পাঠিয়েছিলেন। দুনিয়ার জমিনে মুসা নবী যখন জালিম নেতা ফেরাউনকে বলেছিল, এ ফেরাউন, রাজত্ব আল্লাহ দিয়েছে তোকে, ক্ষমতা আল্লাহ দিয়েছে তোকে, তোকে আল্লাহ লিডার বানিয়েছে, নেতা বানিয়েছে, রাজা বানিয়েছে, তোকে আল্লাহ মহারাজা বানিয়েছে, তুই সেই আল্লাহর বান্দাদের উপরে জুলুম করিস না। কেননা ফেরাউন গরিবদেরকে জুলুম করত, ফেরাউন গরিবদেরকে কৃতদাস বানিয়ে রাখত, ফেরাউন রাত্রিরে মদের আসর করত, ওখানে বেগানা নারীদেরকে নিয়ে এসে নাচ গান করত, এবং ফেরাউনের যারা সঙ্গভঙ্গ ছিল, ডায়ে বায়ে গুন্ডা বাহিনী, এক কথায় চিনবেন জি করে আপনারা, তারা রাত্রির ওই নারীগুলোকে ভোগের আসরে নিয়ে যেত। আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম বলেছিল, এখনো আল্লাহ পাকের বিরুদ্ধে এ ফেরাউন এখনো তুমি বন্ধ করো। এই হক কথা বলার জন্যে ফেরাউন মুসা সাল্লামের বিরুদ্ধে হয়ে গিয়েছিল। শুধু বিরোধী হয়নি, মুসা নবীর সাথ যারা দিয়েছিল তাদের উপরও জুলুম অত্যাচার করেছিল। দুনিয়ায় কোনো কেউ কাজ দিল, অমুক বড় লাফালাফি করছোর মাথাটায় বাঁশ মারো। দুনিয়ায় কেউ তোমায় কাজ দিল, অমুক বড় কথা বলছো, ওকে একটু সাইজ করো। দুনিয়ায় তোমায় কেউ কাজ দিল, এই এলাকার মসজিদটাকে ভেঙে দিতে হবে। দুনিয়ায় তোমায় কেউ কাজ দিল, ওর বাড়িটাকে ভেঙে দিতে হবে। দুনিয়ায় তোমায় কেউ কাজ দিল, ওকে মিথ্যা কেসে জড়াতে হবে। দুনিয়ার এই শয়তানদের জন্য তুমি আল্লাহ দেওয়া নিয়ামতের হাত দিয়ে গরিবের মাথায় আঘাত করলে, দুনিয়ার এই শয়তানদের চক্রান্তে পড়ে আল্লাহ দেওয়া জিন্দেগি নিয়ে তুমি এই অন্যায়টা করতে পারলে, কিন্তু তোমার খালেক তোমাকে যে কাজ দিয়েছে, গরিব যে ক্ষুধার্ত তাকে খাবার দাও, যার ঘর নেই তাকে তোমার স্বার্থ থাকলে দাও, যে অসহায় তাকে আশ্রয় দাও, যে বিপদে পড়েছে তাকে আশ্রয় দাও, তাকে সহযোগিতা করো। এ আল্লাহ পাকের সৃষ্টি মখলুক শ্রেষ্ঠ মানুষ, তাহলে তোমার আমার কি উচিত নয় সেই অসহায় গুণ সাথ দেওয়া? হ্যাঁ, সাথ দেওয়া দরকার, কিন্তু এই কাজ করতে গেলে বাধাটা কেমন হবে দেখে, কেননা এই কাজগুলো করা আল্লাহ পাকের পক্ষে। মুসা আলাইহিস সালামের উপরে ফেরাউনের অত্যাচার শুরু হয়ে গেল। কত অত্যাচার করেছিল এ যুবকেরা মুসা আলাইহিস সালামের সাথ দেওয়ার জন্য চল্লিশটা বছর ধরে মানুষকে নিজেদের ঘর বাড়ি ছেড়ে দিয়ে মুসা আলাইহিস সালামের সঙ্গে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছে। ক বছর? কথা বলবেন তো? হকের পক্ষে থাকলে চল্লিশ বছর ঘর ছাড়া হতে পারো, থাকবে? হকের পক্ষে থাকবে? কথা বলছেন হ্যাঁ কি না বলো, না হলে সেটাও বল, থাকবে? হাত তুলে বলো কারা থাকতে যাও। চল্লিশ বছর ঘর ছাড়া হতে পারো, চল্লিশ বছর বাইরে কাটাতে হতে পারে, হকের পক্ষে থাকতে রাজি? হাত না বাবা, এই মাইন্ডটাকে সেটিং করো। কেন হকের পক্ষে থাকলে চল্লিশ বছর ঘর ছাড়াতে হবে, তার ইতিহাসটা আছে। তথাপিও তারা কিন্তু আল্লাহ ছাড়েনি, হক ছাড়েনি। কিন্তু যারা হকের পক্ষে ছিল তারা দুনিয়ায় আল্লাহর খুশির জন্য চল্লিশ বছর হলেও তারা ধৈর্যের সাথে হককে ছাড়েনি। তাদেরকে আল্লাহ দুনিয়াতে আজও ইজ্জতের সাথে রেখেছে। দেখো, ফেরাউনকে লোক শয়তান বলে ডাকে, আর মুসা আলাইহিস সালাম বলে সবাই বড় তাজিমে আজও ডাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হকের পক্ষে থাকলে জুলুম হয়, হকের পক্ষে থাকলে শাস্তি হয়, হকের পক্ষে থাকলে দুনিয়া জালিমরা জুলুম করে। এই ইতিহাস আমার ভালো করে জানা আছে, তাই আমি জানি সেদিন এজিদ হুসাইনের বিরোধী করেছিল। কেন বিরোধী করেছিল? হোসাইন যদি আমাকে লিডার বলে না মানে, হোসাইনের প্রেমিকরা আমাকে মানবে না। আজকের দিনও যেমন আমি যদি কাউকে না মানি, দু পাঁচটা যদি আমার প্রেমিক থাকে তারাও তাকে মানবে না। তাই এজিদ চেয়েছিল জোর করে হোক যেমন করে হোক হোসাইনকে আমার নেতৃত্ব মানাতে হবে। ইমামে হোসাইন বলেছিলেন, শরাব বন্ধ করো, জুয়া বন্ধ করো, নানা দিনকে মিটাবার চক্রান্ত বন্ধ করো, তাহলে তোমার সঙ্গে আমার কোনো ঝগড়া নাই। কেন আমি রাজত্ব নিতে আসিনি। আজ আমিও বলে যাচ্ছি, মাদ্রাসাকে বন্ধ করার চক্রান্ত বন্ধ করো, মাদ্রাসায় তালা দিবার প্ল্যান চক্রান্ত বন্ধ করো, বোরখাকে বন্ধ করার প্ল্যানটা বন্ধ করো, মুসলিম সমাজকে গরিব বানাবার চক্রান্ত বন্ধ করো, মুসলিমকে অশিক্ষিত করার চক্রান্ত বন্ধ করো, মুসলিম এলাকায় জুয়া খেলিয়ে মুসলমানকে জুয়াখোর বানাবার চক্রান্ত বন্ধ করো, মুসলিম এলাকায় মদের দোকান খুলে দিয়ে মুসলমানদের ঘরে মাতাল বানাবার চক্রান্ত বন্ধ করো, মুসলমানদের ঘরে বন্ধন লোনের সুযোগ দিয়ে তাদেরকে ঋণের বোঝা মাথায় দিয়ে তাদের কলারকে টেনে ধরে রাখার চক্রান্ত বন্ধ করো। এই সকল চক্রান্ত গুলো বন্ধ করে দাও। আব্বাস সিদ্দিকীর সঙ্গে করো ঝগড়া না, কেননা আমরা নবীর গোলাম, দুনিয়ায় গোলামি করতে এসেছি, আল্লাহর জান্নাত নিবার আশায় আমরা কথা বলি। এ যুবকেরা, তরুণেরা, আজকে কোন জালিম যদি তোমায় কিছু দায়িত্ব দেয়, সেই কাজ যদি তুমি করাটাকে এত আগ্রহ মনে করো, আমাকে যিনি বানিয়েছে, আমাকে যিনি জবানে কথা দিয়েছে, আমাকে যিনি চোখে দেখার ক্ষমতা দিয়েছে, যিনি আমাকে চলার ক্ষমতা দিয়েছে, সব থেকে বড় কথা এত হাজার হাজার লোককে যিনি এই মজলিসে এনে হাজির করিয়ে দিয়েছে তিনি কে? জোরে বলুন কে? আপনাদেরকে আমি আনতে পারিনি, আমার আব্বারও ক্ষমতা নেই, আমার দাদারও ক্ষমতা নেই, কারো ক্ষমতা নাই। কেন? সব ক্ষমতার মালিক আল্লাহ। না বিরিয়ানি দিয়েছি, না টাকা দিয়েছি, না ভয় দেখিয়েছি, তারপরে এই যে চট নেই, বসার জায়গা নেই, আবার রোদ, ফ্যান নেই, এই যে বসে আছেন, কে বসিয়েছে? সেই আল্লাহ আমাকে যদি কিছু ডিউটি দেয় সেটা তো আমায় করতে হবে। তুমি যদি কোনো জালিমের জন্য, কোনো চরিত্রহীনের জন্য, কোনো সন্ত্রাসের জন্য, কোনো গাদ্দারের জন্য তুমি যদি এত বড় ভূমিকা নিতে পারো, তাহলে যিনি আমার সব কিছু মালিক, সেই আল্লাহ আমাকে বলেছে অন্যায় দেখলে প্রতিরোধ করো, গরিবের উপরে জুলুম হলে প্রতিরোধ করো, শরাবকে সমাজে দেখলে বন্ধ করার জন্য বলো, সুদ দেখলে বন্ধ করার জন্য বলো, লটারি দেখলে বন্ধ করার জন্য বলো, মা বাপের জুলুম করার জন্য বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে, ওর বিরুদ্ধে বলো। গরিবের মেয়েগুলোর পণের জন্য বিয়ে হচ্ছে না, ওর বিরুদ্ধে বলো। সমাজের নেতাগুলো ঘুষখোর হয়ে গেছে, ওই ঘুষের বিরুদ্ধে তুমি বলো। জালিম নেতার বিরুদ্ধে কথা বলা, আল্লাহ নবী জানিয়ে দিলেন এটা একটা বড় জিহাদ, বড় জিহাদ। তুমি বলো বলো, যিনি আমাকে বানিয়েছে তিনাকে খুশি করার জন্য আগে বলেছি, আজও বলে যাচ্ছি, কালও বলবো, যতদিন দুনিয়ায় নিঃশ্বাস চলবে বলবো। তাই যুবকদেরকে বলে দিয়ে যায়, হকের পক্ষে থাকাটা বড় কষ্ট, কিন্তু এই কষ্টটা চিরস্থায়ী নয়। একটা রাস্তায় আপনি যেতে লেগেছেন, কিছুটা রাস্তা খারাপ বলে পুরো রাস্তা খারাপ ভাববেন না। কিছুটা কষ্টের দিন কেটে যাওয়ার পরে আমার আল্লাহ আপনাকে যখন পরীক্ষা নেওয়া শেষ হয়ে যাবে, যেমন মুসা নবীকে বাঁচিয়ে দিলেন ফেরাউনকে নীল নদে চুবিয়ে, যেমন নমরুদকে নাকে মশা ঢুকিয়ে মেরে ইব্রাহিম নবীকে বাঁচিয়ে দিলে, যেমন ফেরাউন কেমন করে আবু জেহেলকে বদরের ময়দানে সই মেরে দিয়ে আল্লাহ পাক আমার নবীকে সাহায্য করলে। এ যুবকেরা, তোমাদেরও সাহায্য আসবে যদি তোমরা আল্লাহর জন্য আগাও, যদি তোমরা ইনসাফের জন্য আগাও, যদি তোমরা ন্যায়ের জন্য আগাও, যদি তোমরা গরিবদের ভালোবাসায় আগাও, তোমরা যদি এতিমদেরকে অধিকার দিবার জন্য আগাও, যদি তোমরা বিধবাকে আশ্রয় দিবার জন্য আগাও, যদি তোমরা বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ, মানুষকে ভালোবাসার জন্য আগাও, আমি বলে দিয়ে যাই, অবশ্যই আমার আল্লাহ তোমাকে একটা দিন পরীক্ষা নিবার পরে তিনি তিনার রহমতের কোলে তোমাকে তুলে নিয়ে দুনিয়া ও আখিরাতে নাজাতের রাস্তা দেবে। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, তোমার আমার প্রেম যদি আল্লাহর জন্য থাকে, ওই প্রেমটা এত কমজোর কি করে হলো? সামান্য খিদার কাছে আল্লাহর প্রেমটা হেরে যায় কি করে? শুনছেন তো? এ যুবকেরা, আল্লাহ বা জানিয়ে দিয়েছে, আমাকে যারা প্রেম করে তারা দুনিয়ার কোন রক্ত চক্ষুকে পরিভয় করে না। আমাকে যারা প্রেম করে দুনিয়ার কোন শাস্তি তাদেরকে ঘাবড়াতে পারে না। আমাকে যারা প্রেম করে আমার থেকে দুনিয়ার কোন জালিম তাদেরকে সরাতে পারে না। ইতিহাস তার প্রমাণ রয়েছে। এই প্রমাণের জন্য আল্লাহ যুগে যুগে এইভাবে তার মাসুকদেরকে পরীক্ষা নেয়, আশিকদেরকে পরীক্ষা নেয়। খেয়াল করে দেখো, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কথাটা খেয়াল করো। নমরুদ পৃথিবীর রাজা ছিল। নমরুদ পৃথিবীর রাজা হয়ে প্রজাদের উপরে জুলুম অত্যাচার করত। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের এই অন্যায়ের বিরোধী করার জন্য ইব্রাহিম নবীকে নমরুদ বিভিন্ন দিক দিয়ে হত্যা করতে চেয়েছে, আল্লাহ বা সর্বসময় বাঁচিয়েছে। এ যুবকেরা, নমরুদ চিন্তা করলো, না, ইব্রাহিমকে একটা ভয়ানক মরণ দিতে হবে, তাহলে আমার বিরোধী কেউ যেন আর না করে। কিভাবে মরণ দেওয়া যায়? প্রকাশ্য সবাইকে জড়ো করলো, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জড়ো হয়েছে একটা বিশাল ময়দানের মধ্যে। ওই ময়দানের মধ্যে বিশাল আগুন তৈরি করেছে, কয়েক মাস ধরে কাঠ জড়ো করে বিশাল এলাকা ধরে আগুন জড়ো করে দিয়েছে। ওই আগুনটা ধরিয়ে দেওয়া হয়েছে। ওই আগুনের এত তাপ, মানুষ কাছে যেতে পারছে না, দূর থেকে গোল হয়ে আগুনটাকে সমস্ত মানুষ দেখতে লেগেছে। ইব্রাহিমকে মেরে দেওয়া হবে, কেন মারা হবে? ইব্রাহিম বলেছে অন্যায় করা যাবে না, ইব্রাহিম বলেছে জুলুম করা যাবে না, ইব্রাহিম বলেছে নারীদেরকে ভোগ করা যাবে না, ইব্রাহিম বলেছে মাকে সম্মান দিতে হবে, ইব্রাহিম বলেছে তুমি রাজা হতে পারো, খোদা নয়, এক আল্লাহ ছাড়া কারো দাসত্ব চলবে না। ইব্রাহিম বলেছে প্রজাদের অধিকার তুমি দাও, প্রজাদের উপরে জুলুম কষ্ট দিও না, প্রজাদেরকে ভালোবাসো, পেয়ার করো, প্রজাদেরকে নিজের দাস দাসী চাকরানি মনে করো না। এই কথা বলার জন্য ইব্রাহিমকে মেরে দেওয়া হবে। ইব্রাহিমকে আগুনে ফেলবে কি করে? শুনছেন তো? মাইক আজ বুঝছেন তো? অসুবিধা হচ্ছে না তো? ইব্রাহিম নবীটা কে? আল্লাহর দুশ্মন না বন্ধু? আল্লাহর বন্ধুকে আগুনে ফেলা হচ্ছে। এই পরীক্ষা আল্লাহ নিয়েছে না লাইনে? ভালো মন্দ কার হুকুমে হয়? জোরে বলুন। হার জিত কার হুকুমে? কাউকে জিতাই কাউকে হারায়, উভয়টাই পরীক্ষা। যে জেতে তারও পরীক্ষা সততার, যে হারে তার পরীক্ষা সবরের। শুনছেন না শোনেন না? তো ইব্রাহিম নবীকে আল্লাহ পরীক্ষা নিচ্ছে, তার বন্ধুকে যদি এই পরীক্ষা নেয় তাহলে আমাদের কি পরীক্ষা নেবে জানেন তো? কি গো, পাশ করতে পারবেন? বলো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, এতটুকু আমি জানি আল্লাহ তোমাকে আমাকে ওই পরীক্ষা নেবে না যে পরীক্ষা নবীদের নিয়েছে। কেন? আমাদের ইমান বড় কমজোর, আল্লাহ জানে। সামান্য একটু নেয়। বাজারে কলসি কেনেন? কলসি, মাটির কলসি, কে কে কলসি চেনেন একটু হাত তুলে দেখান তো ভাই। আলহামদুলিল্লাহ সব তো কলসি চেনেন। আবার আমি বলবো না যে কলসির ব্যবসা করো না, ওটা বলতেছি না আমি। আমি কলসির বিষয়ে অন্য কথা বলতে এসেছি। কলসি প্রয়োজনে কেনেন না কেনেন না, পানি রেখে খান। কলসির পানি বড় ঠান্ডা হয়, আয়রনটা টেনে নেয়। এখন তো ফিল্টার ফিল্টার সব কিসব বেরিয়েছে। আগেকার সময় জিনিসগুলো দেখতে খারাপ হোক, অরিজিনাল ছিল। তো এই কলসি যখন কেনেন কি করেন, একটু বাজিয়ে দেখেন। কেন ভাই? খারাপ হলে নেবেন না। আপনি যদি চালাক হন, আমার আল্লাহ আপনাকে আমাকে নেবে, আপন করবে, একটু বাজিয়ে দেখবে না? এ কথা বুঝছেন না বোঝেন নি? একটু যেই বাজাই অমনি মন খারাপ হয়ে যায় কেন? হ্যাঁ? মন খারাপ করবে না, মজবুত হয়ে থাকো। তুমি যদি হকের পক্ষে থাকো, সত্যের পক্ষে থাকো, আহলে রসুলদের পক্ষে থাকো, কোরাইশদের নেতৃত্ব মেনে থাকো, মজবুত হয়ে থাকো, তোমার রাস্তাটা কঠিন হতে পারে, কিন্তু আল্লাহ কোনোদিন তোমায় ছেড়ে দেবে না, তুমি কি অবশ্যই কামিয়াবি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।